শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পেলে তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার রাজাকার রাজাকার। আমি তুমি তখন এটাকে বুদ্ধিজীবীদের যে বুদ্ধির কতটা বাহুল্য সেটা উল্লেখ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং এটা সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না কেন যাবেন না কারণ ওখানে ছেলেরা রাজাকার অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না কোনো একটা রেজিম যে ফ্যাসিস্ট নয় তার একটা মাপকাঠি হচ্ছে সে ক্যারিকেচার বা ব্যাঙ্গকে কিভাবে নেয় স্যাটায়ারকে কিভাবে নেয় জাফর ইকবাল সাহেব স্যাটায়ার বুঝতে পারেন নাই যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো স্যাটায়ার করছে শেখ হাসিনাকে শেখ হাসিনাই আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা তুমি কে আমি কে রাজা গাছ একদম বলতো না আওয়ামী লীগের কি ছিল আপনি জানেন বললো কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ বারবার দরকার উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এটা তো ভুল আদর্শ এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা দু হাজার চল্লিশ সন একচল্লিশ ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুপ শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন

ঢিল ছুড়ে মেরেছিলেন তখন কি হয়েছিল আমেরিকান পত্রপত্রিকায় খবর বেরিয়েছিল কি এডওয়ার্ড সাইড প্রফেসর অফ ভায়োলেন্স অর্থাৎ এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচার জন্য ফৌজ দেওয়ানি অপরাধ দিয়েছি এটা তো দেওয়ানি অপরাধ না এটা জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই তাদেরকে তারা সন্ত্রাসবাদী বলেছেন এবং তারা নির্যাতিত ছাত্রদের উপর মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছেন আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে হয়েছিল ছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতা বলেছেন টকশোতে বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতিকর্মীদের নাম দেখতেছি আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলা এইটার এটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান না এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয় পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যে লোক মারা যায় আচ্ছা উনিশশো এর পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন ব্যানেট দিয়ে মারে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার

বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাচ্চা বিক্রি করতেছেন এর মধ্যে এটা করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেপ্তার করতে পারেনি ওই জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এগুলি তো মস করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন সোরাব হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুরুল হাসান ছিলেন কথাবার্তা তো একজন অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সে বিনয়ী তো জামালের সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছে আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন ইকবাল সুহান চৌধুরী তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোন মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকার এসছে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আনতে কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র এটা এই মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং রকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না আমরা মনে মনে হয় যেটি আসলে অনেকে বলি আমাকে বলে যে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার তৃণ বুদ্ধিজীবীরা পাকিস্তানের বলে অন্যায় করেছে একাত্তর শুনে সেই বিচারটা যদি সত্তর দশকে হয়ে যেত তাহলে পরবর্তীকালে এতগুলি নাটক আমাদের ক লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবো বিচারের দাবি তুলেছিলেন নব বিশ বছর পরে বেগম ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক এখন কথা হচ্ছে একটা ঘা যখন পুরনো হয়ে যায় তখন তা পৌঁছতে এটা পঁচাশামকে কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন করিতে হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোনো এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একদম বলে কি আওয়ামী লীগ জনগণের কাছে মাপ চাইতে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমি খুনের অপরাধের কোন মার জানা হয় না রাইট যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি করতে হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে ওকে আওয়ামী লীগ বাংলাদেশ আর কোনদিন উঠে দাঁড়াতে পারবে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছে সবই বৃথা যাবে রাইট স্যার স্যার মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগেরও বিলুপ্তির পথে

আপনি যেটা বলছেন যে আমি মানে সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা সরাসরি হতা বাধের সাথে যুক্ত নন তারা যদি প্রকাশেদের করবে করবে স্যার ক্ষমা তিনি লেখাপড়া জানতেন না আমি দুঃখের সাথে বলছি মানে তিনি ছিলেন তিনি খালেদা যে ম্যাট্রিক পাশ করেছেন এই কথা বলতেন তিনি কিভাবে পরীক্ষা পাশ করেছেন সেই পরীক্ষা করেন মানে কথা বলতেন তাতে মধ্যে কোনো প্রগ্গা আছে এটা মনে হতো না এটা এবসলিউটলি বলতে এটা এবসলিউটলি ছিলেন বড় বড় সার্টিফিকেটধারী যারা আর কি আর কি আসে দুটো একটা দড়টা তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন মানে মানে জানি না মানে তাহলে ওইটা কেমনে হলো তারা তো স্যার একটু পড়া লেখা জানতেন শিক্ষক সাংগাতিক বুদ্ধিজীবী এরা কি এমন আছে ধরুন আমার তাদের কথা বাদ দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন প্রজাত কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ রিপাবলিক মানে হচ্ছে থিং অব দি পাবলিক মানে বলে জনগণের মাল আক্ষরিক রি মানে হচ্ছে লেটিন কথা রেস সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে তো এখন সেটা আমাদের বন্ধুরা যারা শিক্ষিত একটা পত্রিকার সম্পাদক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রাপ্ত অধ্যাপক তারা যদি এটা বোঝে না তাহলে আপনি শেখ হাসিনা চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন না ঠিকই আছে এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক প্রথম আলোর ডেলি স্টার সম্পর্কে যদি একটু বলতেন যে তাদের আছে না আচ্ছা আমি বলি প্রথম আপনি এক সময় কাজ করেছেন প্রথম তো আমি কিছুদিন লিখেছি কিন্তু গত 16 বছরে প্রথম আমার কোনো লেখা ছাপায় নাই কিন্তু আমি প্রতিশোধ পরায়ণ নই এই প্রথম প্রথম এই 1900 না 1900 না কত 2008년에 আমার শেষ লেখা ছেপেছিল 16 বছর পর এই 2024에 আমার কি ইন্টারভিউ তারা প্রকাশ করেছে আমার কোনো খবরই ছাপতো না কিন্তু তারপরেও আমি মনে করি প্রথম আলো হচ্ছে আমাদের দেশের যত পত্রিকা আছে কে ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না তাই আমরা সমালোচনা করবো পত্রিকাকে পত্রিকা সমালোচনা করবো সে যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে ইত্যাদি লিখেছিলেন পরে তিনি তার ভুল উপলব্ধি করেছেন এখনো তা প্রথম আলো একদম নিখাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে এটা আমার মনে হয় সঠিক পন্থা নয় এক গরু জিনিসটার একটা ঐতিহাসিক প্রতীকী চরিত্র আছে উপমহাদেশে ভারতে কোনো মানুষ গরু কোরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে এই কাহিনীগুলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতীকী ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারা এই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন কিন্তু ঢাকায় তো স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক উস্কানি না কারণ আমরা নো এখানে নয় সেটা নয় অর্থাৎ প্রথম আলো এবং ভারতীয় দালাল ও স্টার বলা যায় সুতরাং ভারতীয় দালালদের বিরুদ্ধে গিয়ে আমি গরু জবাই করি তাৎপর্য আছে এটা যারা প্ল্যান করেছেন তারা কিন্তু এটা ভূমি চিন্তাই করেছেন না কিন্তু স্যার অনেকে বলছে যে প্রথম আলো সম্পাদক বা ডেলিস্টার সম্পাদক আপনি ঠিকই বলেছেন দুই হাজার আট সালের পর থেকে আপনার লেখা না আরো অনেকের লেখা ছাপে না তাদের সাথে কোন রকম মানে সেটি সেই প্রসঙ্গে স্যার না যায় কিন্তু ঘটনা হচ্ছে যে প্রথম আলো বা ডেলি খুব উইটি হিসাবে নিতে পারতো কিনা আরেকটা গরু দিতে পারতো কিনা যে এটিও জব করে না আমি আমার মনে হয় সে অতটা উইটের অবকাশ তাদের নাই আমি আমার কথাটা বললাম একটা বোঝার জন্য প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়িয়ে একটা স্লোগান দেওয়ার মতো আমার মেজাজ নাই কিন্তু একই সাথে আমি বলবো কি যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করেনি লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম যদি আপনাদের এই টিভি শো আর এই ইউটিউব না হতো আমি হতো থেকে যেতাম চলে তবু আমি মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয় আমাদের দেখতে হবে আমাদের জাতীয় কল্যাণ প্রথম আলোতে আমি বহুদিন দেখেছি আমি শুধু সেই কৃতজ্ঞতার জন্য বলছি না প্রথম আলোর মতো একটা ভালো পত্রিকা করেই আপনি প্রথম আলো জবাব দিতে পারেন আচ্ছা তারা আনন্দবাজার বিরুদ্ধে তারা কোনদিন কিছু বলেছে আনন্দবাজার যে সমস্ত খবর প্রকাশ করেছে নাসরিন বলেছে লিখেছে অত্যাচার করা হচ্ছে এই ধরনের আনন্দবাজার প্রথম আলোর প্রধান ত্রুটি হচ্ছে সে আনন্দবাজারকে নকল করে তা আপনারা প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করছেন আনন্দবাজার বিরুদ্ধেও না কেন আমাদের যে বন্ধুরা প্রথম আলোর বিরুদ্ধে মানে আপনার সোশ্যাল মিডিয়া গরম করছেন আমি তো আনন্দবাজারের বিরুদ্ধে একটা কথা বলতে তাদের দেখি না

না স্যার আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই স্যার আমি রিপাবলিক টিভির কথা যখন আপনি বললেন রিপাবলিক টিভিতে যখনই যা কিছু প্রচারিত হয় এটা দেখেই বোঝা যায় এটা কেউ কোনো এমনকি ভারতীয় লোক যেন রিপাবলিক টিভিকে কখনোই মানে খুব সিরিয়াস হিসাবে নেয় না আমরা কেন ভারতীয় মিডিয়াকে এত সিরিয়াস ভাবে নিবো বা দেখুন আচ্ছা ভারতের হিন্দুস্তান টাইমস অথবা দি হিন্দু এইগুলিতে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পত্রিকা তাই নয় কি রাইট তো দি হিন্দুতে কি খবর হয়েছিল আমাকে তো তিন দিন হিন্দুতে চিভাট ব্যজার মানিয়ে রেখেছিল 5ই আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেওয়ার আগে পর্যন্ত আমি 3 দিন তো মানে হিন্দুর চকে চিভাট ব্যজার এই তার মানে বোদাদার থেকে নিউজের ভিত্তি কত দুর্বল কোন রকমের খবর না নিয়ে তারা খবর ছেপে দেয় যেটা হিন্দুতে ছেপেছে সারা ভারতের বিভিন্ন পত্রিকা অন্যান্য হিন্দি ভাষায় অহমিয়া ভাষায় উড়িয়া ভাষায় ছাপা হয়েছে যাই হোক আমার বক্তব্য হচ্ছে কি প্রথম আলোকে ডিফেন্ড করা নয় আমি মনে করি সাংবাদিকতার উপর আক্রমণ করা আমাদের জন্য লাভজনক হবে না সাংবাদিকতা সমালোচনা করতে হবে সাংবাদিকতা দিয়ে ওকে মিথ্যা খবরের সমালোচনা করতে হবে সত্য খবর দিয়ে আমি আমি বই ব্যান করার পক্ষে নয় পত্রিকা এই যে প্রথম আলো ব্যান করতে হবে যারা বলছে এগুলো কি উগ্রতা এটা সঠিক হবে না ওকে আমি জাতির স্বার্থেই বলছি প্রথম আলোর স্বার্থে নয়